Success পেতে গেলে sacrifice করতে হবে। দুনিয়াতে যতজন ব্যক্তি সফলতার শীর্ষে পৌঁছেছেন, তারা প্রত্যেকেই তাদের জীবনে অনেক বড় বড় ত্যাগ স্বীকার করেছেন। ঠিক এরকমই একজন ব্যক্তি যিনি হার্ডওয়ার্ক আর ডেডিকেশন দিয়ে আজকের দুনিয়ায় একজন লেজেন্ড হিসেবে পরিচিত, তিনি আর কেউ নন, CristianoRonaldo। তিনি এতটাই দরিদ্র ঘরে জন্ম নিয়েছিলেন যে তার ফুটবল খেলার জন্য জুতো পর্যন্ত ছিল না। তিনি এতটাই রুগ্ন চেহারা ছিলেন যে লোকে তাকে বলতো, এত শীর্ণ শরীরে তুই ফুটবল খেলতে পারবি না। কিন্তু এসব বাধাকে রোনালদো বড় করে দেখেননি, কারণ তিনি জানতেন একজন ফুটবলার হওয়ার স্বপ্ন যখন তিনি দেখেছেন তখন তিনি একজন বড় ফুটবলার হয়েই ছাড়বেন। ক্রিশ্চিয়ানো ছোটবেলা থেকে এত পরিশ্রম করেছেন, প্রতিদিন এত হার্ড ট্রেনিং করেছেন যা শুনলে তোমরাও অবাক হয়ে যাবে। যখন সবাই ঘুমোতো, আরাম করতো, পার্টি করতো, তখনও তিনি প্র্যাকটিস করতেন। রোনালদো একটা ইন্টারভিউতে বলেছেন, ট্যালেন্ট কখনোই সফলতা এনে দিতে পারে না যদি না তুমি হার্ডওয়ার্ক করো। সুতরাং শুধু স্বপ্ন দেখলেই হবে না বা ট্যালেন্টই যথেষ্ট নয়, করতে হবে অক্লান্ত পরিশ্রম। প্রতিদিন নিয়ম মেনে যদি মেহনত করতে থাকো, তোমার জীবনের সমস্ত আরামকে যদি sacrifice করতে পারো, তাহলে তুমিও হতে পারো একজন চ্যাম্পিয়ন। রোনাল্ডোর মা অন্যের বাড়িতে বাসন মাজতেন, বাবা ছিলেন একজন মালি, কিন্তু CristianoRonaldo বিশ্বের একজন সবথেকে দামি প্লেয়ার। আরও একটা তথ্য যেটা না বললেই নয়, সেটা হলো রোনালদো তার শরীরে ট্যাটু বানাননি, কারণ ট্যাটু থাকলে ব্লাড ডোনেট করা যায় না, অর্থাৎ রক্তদান করা যায় না। এ থেকে বোঝা যায় তিনি শুধু বড় খেলোয়াড়ই নন, বরং বড় মনের মানুষও। আশা করি আপনারা এই ভিডিওটা থেকে কিছু শিখতে পারলেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক করে দিতে ভুলবেন না। চলে আসবো আবারও একটা নতুন কোনো ইন্টারেস্টিং মোটিভেশনাল ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।